ভুলে যায়, আমি অসুস্থ মানুষ, মাথায় সমস্যা, আর বেশি কথা আমি বলতে পারবো না। যেটা বলি অতটুকু শূন্য কথা নিয়েন, ঠিক আছে? আর আপনি ইউটিউবারদের উপর এমনি আমার খুব ক্ষোভ আছে, খুব ক্ষোভ আছে বড় ধরনের।
শুনেন, আপনি তো বলেন যে ইউটিউবার আছে, এই জায়গায় অনেকে ইউটিউবার না, অনেকে পত্রিকায় জব করে।
তোমরা কি
কে আপনি দেখছেন ইউটিউবার? না, আপনি কি দেখছেন?
তোমরা কি তোমরা কি তোমরা
আপনি যা বলতেছেন ইউটিউবার, কিন্তু
হ্যাঁ বাপু
কি
ইউটিউবার যদি আপনার ভিডিও না নেয়, আপনি কি?
চপ।
এরপরে ওই ছেলে আমার ইমেলটা নিচে কেমনে দেখো, ও বললো কি আপু একটু দিদির সাথে কথা বলতে হবে। তখন আমি তো দিদির সাথে কথা বললাম, দিদির সাথে আমি কথা বলার পরে দিদির সাথে আমি কথা বলার পরে তুমি আমার ভিডিও করো না, সরো সরো। ভিডিও কথা বলার পরে দিদি বললো কি আচ্ছা আপু ঠিক আছে আমি দিয়ে দিতেছি, তুমি চিন্তা করো না আমি দিয়ে দিতেছি, এ কথা বললো অপু বিশ্বাস। পরে আমি জাহিদরে ফোন দিলাম, ভাইয়া তোমরা কি দিছো? আমি বললাম ভাইয়া দিদির সাথে তো কথা হয়েছে, চ্যানেলটা দিয়ে দিবে এসে। এই তখন ও আমারে বারবার বলতেছে আমি তো অনেকগুলো স্ট্রাইক মারা হয়েছে, আমারে লিঙ্ক দিতে হবে, আমারে এটা দিতে হবে, আমার ওইটা দিতে হবে, কোন নাম্বার দিয়ে খুলছেন, এগুলো না দিলে আমি খুলতে পারবো না, আমি নিতে পারবো না। এইভাবে সে বইলা। তারপরে হয়েছে গিয়ে আমার ওই যে পিন কোড নাম্বারটা নিচে, লিঙ্ক নিচে, নাম্বার নিচে, সব নিচে। কারণ আপনি আমারে কইছেন স্ট্রাইক মারছেন, আপনি আমারে ব্যাক দিবেন, কারণ আপনি যা কইতেছেন আমি তো তাই শুনতেছি, আমার কাছে তো রেকর্ডিং আছে, নয়তো তার আপনি আমার একবারে ফুললি চ্যানেলটা নিতে পারেন না। তারপরে দেখেন, ধরেন তারা যদি চ্যানেলটা নাই নিত, এখন চ্যানেল তারা আমারে কেমনে ব্যাক করলো টাকা দিয়া, টাকা খাইয়া কেমনে ব্যাক করলো? যদি তারা চ্যানেলটা আমার হ্যাক করে কোনোভাবে নাই নিয়ে থাকলো, তাহলে টাকা খেয়ে চ্যানেল ব্যাক করলো কেমনে?
আচ্ছা, ব্যাট করছে এখন কি কি আপনার অভিযোগ কি কি স্যার?
আর আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, আপনি বলতে পারবেন আপনি টাকা দিচ্ছেন?
আচ্ছা আপু, যেহেতু আপু
আগে ওরা বলবে, কারণ সব কথা তো বলে আমি মিথ্যা কথা বলি।
হ্যাঁ
আগে আমার কাছে একটু হলো তো ডকুমেন্ট আছে, আমি তো সেই বলদ না, প্রথমত বোকা করছি, প্রথমত কিচ্ছুই রেকর্ডিং করে রাখি নাই, প্রথমত বুঝিই নাই যে আর আমার চ্যানেল নিবে, হ্যাং নিবে, ট্যাং নিবে। যখন আমি বুঝতে পারছি তখন না আমি রেকর্ডিং করে রাখছি। এর আগে কি আমি রেকর্ডিং করে রাখছি? এর আগে তো আমি রাখি নাই।
আপু আমার প্রশ্ন হলো যে
তোমাদের কি মনে হয় অপু বিশ্বাসের মতন মানুষ, তার নামে আমি মামলা দিতে পারি? যখন জয় চৌধুরী একটা কথা বলছে, অপু বিশ্বাস যেদিকে থাকবে, অপু বিশ্বাস যেদিকে থাকবে সবাই সেদিকে থাকবে। অপু বিশ্বাসের এক কথা, সবাই এক কথা। এই যে আজকে ইউটিউবার যারা, আপনারা যারা আছেন, কেন রাগ হইছি? আমি ইন্টারভিউ দিছি, আপনারা কেউ প্রকাশ করেন নাই, কেন করেন নাই? অপু দিদি আপনাদেরকে না করতে করার জন্য।
আচ্ছা আপু, যখন আপনি জানলেন যে আপনার চ্যানেলটা হ্যাক করে নিয়েছে অপু বিশ্বাসের লোক, সেক্ষেত্রে যখন আপনি জানলেন, জানার পরে আপনার কাছে যখন টাকা দাবি করা হলো যে আমাকে টাকা দেন তাহলে আপনার চ্যানেলটা ফিরিয়ে দেবো, হিরো আলম প্লাস অপু বিশ্বাস, ঠিক এই সময় আপনি অ্যাকশন নিলেন না কেন, বা এই সময় আপনি আইনের কাছে দ্বারপ্রান্ত হননি কেন?
জিডি করছি না তখন,
তখন জিডি করেছে।
তখন তো জিডি করছি প্রযোজক সমিতিতে, লাস্ট আমি প্রযোজক সমিতিতে অভিযোগ করছি, পরে আবার দেশের অবস্থা খারাপ হলো না, এরপরে তো আবার ইয়ে হয় না, তারা তো পাত্তাই দেয় না। তারা কয় এই বিষয়ে কোনো কথা নাই, অন্য কোনো বিষয়ে কথা নেই, এই সবাই আল্লাহ হাফেজ, আর কোনো কথা নাই। এখন কথা হইছে আমার চ্যানেল তারা যদি না নিত আমার এত বড় সাহস হইতো না আমি তাদের বিরুদ্ধে মামলা দিব। এটা হলো এক নম্বর কথা। কিছু রটে কিছু গটে। হ্যাঁ, রটছে কোনটা, আমি একটা ছোট্ট ভিডিও তাদের ছাড়ছি, সেই জন্য আমি মাপ চাইছি, কিন্তু আমার আমাকে তারা মাপ করে নাই। এখন অপু দিদি বলছে যে ঠিক আছে এই বিষয় জানি না, সে বলছে কিছুই জানে না। তারপরে সে আমারে সোমবার দিন আমার এটা সমাধান করে দিবে বলছে। যদি আমারে সমাধান করে দেয়, আমার তো তার সে বড় মানুষ, সিনিয়র মানুষ, আমি কইছি যে আমি যদি অন্যায় করে থাকি তোমরা আমারে শাস্তি দিও, দিও, আমি মাথা পেতে নিব, কিন্তু তোমরা অন্যায় করলে কি করবা, কোর্টে শাস্তি দিবে সেটা। আমি কোর্টের কাছে গেছি, আইনের কাছে গেছি, আমি কারো কাছে কিছু পাই নাই। না পাইছি প্রযোজক সমিতিতে, না পাইছি শিল্পী সমিতিতে, না পাইছি মিডিয়ার কাছে, না পাইছি প্রশাসনের কাছে। আমি কোথাও কারো কাছে কোনো কিছু পাই না। প্রশাসন বলতে যখন আমি ডিবিতে যখন এটা সাইবার ক্রাইমে দেওয়া হয়েছে তখন তো তারা এটা সমাধান করে দিতে পারতো, তখন তাদের মাধ্যম তো তারা মাধ্যমে থেকে কিভাবে টাকা খায় আমার কাছ থেকে।
আপনার সাথে কথা হয়েছে, সোমবার সমাধান করে দেবে, তাহলে আপনি আজকে কেন থানায় আসছেন?
এখানে একটু যুক্ত হই।
আজকে থানায় আসি, থানায় আমাকে ডাকছে। থানায় যখন কোর্টে আমি মামলা দিছি, মামলা দেওয়ার পরে তদন্তের জন্য এখানে হচ্ছে তাদের সাথে তো আর আমার কথা হয় নাই। আজকে তা আমাকে ডাকছে, অপু দিদিকে ডাকছে, হিরো আলমকে ডাকছে, কিন্তু এখনো কেউ আসে নাই, আমি আসছি।
এতে মোট আপনার কত টাকার ক্ষতি হয়েছে আপু?
দাও তো
যে চ্যানেলটা ভিডিও ডিলিট করে দিয়েছিল সব মিলে আপনি কত টাকার ক্ষতির সম্মুখীন?
ভাইয়া, মনে করো আমি আমি বিভিন্ন ধরনের নাটক কিনতাম, গান কিনতাম, আমার চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার ফুটেজ আছে আমার ওইটার ভিতরে।
বোম একটু সামনে ধরেন। এই বোম সামনে ধরো।
কারণ একটা একটা চ্যানেল তোমার এক লাখের উপরে সাবস্ক্রাইবার, আমার দুইটা সিনেমা আছে ওইটার ভিতরে, আমার হচ্ছে বিভিন্ন ধরনের, আমিও কয়টা গান করছি, আমি ওই যে ক্রাইম পুলিশ প্রশাসন এগুলো থেকে এগুলো নিয়ে বিভিন্ন ধরনের মানুষের থেকে আমি নিয়ে নিয়ে গান ইয়া ভিডিও নিয়ে নিয়ে আমি ছাড়ছি।
কিনছেন আর কি,
হ্যাঁ, কিনে কিনে আমি ওইটার ভিতরে ছাড়ছি। আমার চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার ফুটেজ আছে আমার ওইটার ভিতরে।
এবং সব ডিলিট ছিল আর ডিলিট করে দিয়েছিল ওরা।
তারা কি করছে আমি জানি না, কিন্তু আমার চ্যানেলে নাই
মানে চ্যানেল ফেরত দেওয়ার পরে নাই।
আচ্ছা আপ
নাই, এই জন্যই তো সমস্যা।
আচ্ছা, তার মানে আপনি সেই ক্ষতির টাকাটা আপনি ফেরত চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি লগে লগে হিরো আলমকে বলছি ভাই আমার তো চ্যানেলে কোনো ভিডিও নাই। পরে কয় ঠিক আছে আমি আইসা নাই, তখন দুবাই ছিল হয়, কয় তুমি চিন্তা করো না আমি তোমার সব ব্যাগ দিয়ে দিব। এখন আমি আসার পরে হিরো আলম কইতেছে যে আমি এখন কি, আমি দুই দিন মামলা দেওয়ার দুই দিন আগেও কথা কইছি হিরো আলমের লগে, আপনি না দিলে কিন্তু আমি মামলা দিব। আমি আর কত সময় দেবো? তেইশ সাল থেকে তেইশ থেকে চব্বিশ চলে আসছে, আসছে না?
আপনি ভিডিও নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা মানুষ কত বসে থাকবে?
না আপু।
সবাই।